বাবা ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালামকে বললেন, "ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা", আল্লাহ আমাকে স্বপ্নে দেখিয়েছে তোমাকে কোরবানি করতে, ফানজুর মাযা তারা, এখন তুমি আমাকে পরামর্শ দাও, তোমাকে আমি আল্লাহর প্রেমে কোরবানি করব কিনা। সাথে ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম বলেছিলেন, "ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।" জোরে বলুন সুবহানাল্লাহ। আহে আমার আব্বাজান, আল্লাহ আপনাকে যে স্বপ্ন দেখিয়েছে সেটাই আপনি বাস্তবায়ন করুন। আপনি আল্লাহর প্রেমে নিজের সন্তানকে কোরবানি করতে চাচ্ছেন, আর আপনার সন্তানও সে আল্লাহর প্রেমে নিজেই কোরবানি হয়ে যাওয়ার জন্য রাজি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আমাকে ধৈর্যশীলদের কাতার পাবেন, আপনি আমাকে আল্লাহর প্রেমে কোরবানি করে দেন। ওইদিকেও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 10ই কারবালা তিনি বলেছেন, "রাদিতু বিকাদাইকা, আই বারি এলাহি, আমি আপনার ইচ্ছা ও সিদ্ধান্তের উপর রাজি, খুশি আছি। অতএব আমি ইমাম হুসাইনের জান চলে যাক, প্রাণ চলে যাক, আমার ঈমান তাদেরকে দেব না, যেহেতু এজিদ হলো নাপাক।" বলেন, এজিদ কি? আর আমি হলাম পাক, আমি ইমাম হুসাইন পাক। ইমাম হুসাইনের পবিত্রতার দায়িত্ব নিয়েছেন আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজিদের হাতে হাত দেওয়া, এটা আল্লাহ তাআলার মনশা তথা ইচ্ছার বিরোধী, আল্লাহ তাআলার ইচ্ছার বিরোধী কাজ বলেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 10ই কারবালা এজিদের হাতে, এজিদের নাপাক হাতে হাত না দিয়ে বরং আল্লাহ তাআলার ইচ্ছাকে রক্ষা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্রতার সেই শিক্ষাটা গ্রহণ করে হককে হক বলতে হবে, নাহককে নাহক বলতে হবে, হারামকে হারাম বলতে হবে, হারাম জেনে হারাম থেকে দূরে থাকতে হবে, হারাম থেকে নিজে নিজের পরিবার পরিজনদেরকে রক্ষা করতে হবে। আল্লাহ বলেছেন, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" হে আমার বান্দাগণ, হে আমার বান্দানিগণ, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেরা বাঁচো এবং পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু আমাদেরকে নয়, আল্লাহ আমাদের পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য আদেশ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।